জামিনে জেলমুক্ত দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল নির্বাচনী প্রচারণায় নেমে পড়েছেন। সুপ্রিম কোর্টের আদেশে তিনি তিহার জেল থেকে মুক্তি পান। এরপরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ও তার দল বিজেপিকে সরাসরি আক্রমণ করে বক্তব্য রাখেন। বলেন, মোদিরা বিরোধীদের নিশ্চিহ্ন করে দিতে চায়, কিন্তু আম আদমি পার্টি হলো একটি আইডিয়ার নাম। তারা যতই শেষ করার চেষ্টা করবে, ততই বৃদ্ধি পাবেন তারা। তিনি নরেন্দ্র মোদি এবং তার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে বিজেপির ভিতরে ক্ষমতা ধরে রাখার ইঞ্জিনিয়ার হিসেবে আখ্যায়িত করেন। বিজেপি নির্বাচনের আগে অনেক রাজ্যে তাদের দলের মুখ্যমন্ত্রীকে বদলে ফেলেছে। কেজরিওয়াল বলেন, যদি আবার বিজেপি ক্ষমতায় আসে তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি প্রথমে যা করবেন তা হলো তিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে বদলে ফেলবেন। কেজরিওয়াল বলেন, বিজেপির নেতা এল.কে আদবানি, মুরলী যোশী, শিবরাজ চৌহান, বসুন্ধরা রাজে, খাত্তার, রমন সিংদের রাজনীতি শেষ হয়ে গেছে। এর পরের পালা যোগী আদিত্যনাথ। বিজেপির আক্রমণের একটি ধরন আছে, তা হলো বিরোধী দল শাসিত রাজ্যগুলোর সব মুখ্যমন্ত্রীকে জেলে ভরা এবং তাদের সরকারকে উৎখাত করা।